কিরে, দেশের মানুষের কি মায়া মহব্বত উঠে গেল গা? পুরাটা এলাকা ঘুরলাম, কেউ পাঁচটা টেহাও দিল না। চল দেখি এক জায়গায় বহি, প্রতিকারা যদি দুই চার টেহা দেয় তারপরে চলবো। চল বহি, এনে বয়ে দেখি। বহ বয় নু বহ। আল্লাহ গো। এই শালা ছাতা মারা, এই পে পু করলে কি মানুষে টেহা দিব? মানুষ কাঙ্গ থেকে টেহা পাবো, আমরা মানুষের থেকে টেহা পাবো। জোর করে ভালা করে কয়ে টেহা নিয়ে লাগবো। শালা দুনিয়ার পে পু পা পু করে করে শালা পে পু কত হতে পারে। এই শালা, আমি শালার আমার পা খুঁড়া কেন ল্যাংড়া কেন, আমি তুই আমার সাথে আমার ভ্যাঙ্গাস শালা একবার গুতা মেরে চোখটা ফুটা করে আলাম শালা। শালা বাহ, ভালো করে ই কর।
চোখে দেই না অন্ধ মানুষ গো, ভিক্ষা বল ভিক্ষা করতে গো, ভিক্ষা দেন দেন গো।
আল্লাহ গো। আসলেই তো শালা কানা, কানার বউটা তো অনেক সুন্দর।
কিরে খেলাস নাকি লিখা? হ্যাঁ, কুত্তা কইতে আইলো খেলা।
আরে কানা শালা, এটা হচ্ছে বুবা আর এটা ন্যাংলা।
ও
আরে খানা, আরে খানা, এটা কুত্তা না, এটা লুলা আর এটা বুবা।
এই কুত্তারা খোঁজ নাকি লিখা? হ্যাঁ, আমার কানা কইলি, আমি বলে এক খানা মাইরালাম।
দেখ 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 দেখ, কানা কি করে কানা গুতা মারমু একবারে।
বাবা সামনে কেমন?
হ্যাঁ, তুই আমার গুতা মারবি, এক মাইরালাম।
আর আমার না হিন্দু মার্কে কানা করে
হ্যাঁ, মার মার গুতা মার, মার মার গুতা মার। কিরে বড় বাচ্চা ভিক্ষা দিল, ওই কত টাকা দিচ্ছে রে?
অনেকগুলা টাকা দিচ্ছে।
টিহারি তাড়াতাড়ি কুসে বইরালা, নাইলে তো মাইসে নিয়ে যাবো গাবারি।
আচ্ছা ঠিক আছে,
এই শালার বুবা দেখ, শালার কানা এত সুন্দর বউটা নিয়ে দুনিয়ার সব টেয়া নিয়ে নিতেছে। যেমনি হোক কানার বউটারে আমার নিয়ে আই লাগবো। ফুসা ভাষা হইলেও কানার বউটা আমি নিমু। বুবা যা ওই দিক যা, শালা বুবা। তুমি আমার সাথে আহ, এই কানার সাথে আর কতদিন থাকবা? কানা তো কোনো কিছুই জয় দেয় না। আমার সাথে থাকবা, দুইজনে একসাথে বিকে অনেক টাকা কামামু। চলো আমার সাথে আহ।
বো আও জায়গা, আও জায়গা। এই এই কুত্তাটা কইতে এলো রে। বো ও বো আও গো, আও জায়গা বো। এই এই আ জায়গা।
আমরা তো যাইতাছি, ওরা যদি জানিয়ে লা করে কি হইব?
আরে তুমি গাধা নাকি? ওরা কেউ জানবো না। একটা হচ্ছে কানা, এটা সরে দেয় না, আর একটা হচ্ছে বুবা, এটা কিছুই পাবো না। চলো আমরা যাই একসাথে ভিক্ষা করি গে।